আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই বিএনপিকে আসলে কে থামাবে? প্রথমে ছোট্ট দুইটা ভিডিও দেখে আসি।
যারা বিএনপির যারা সিনিয়র নেতারা আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আর কোনো বিএনপির লোকের প্রাণহানি করেন না। আমি জানি আমার ভাই এতটা কি।
বিগত আওয়ামী লীগের সময়ও এই দলীয় কোন্দলে অনেক আওয়ামী লীগের নেতাকর্মী নিহত হয়েছে, কিন্তু awami League বিগত ষোলো বছর তারা ক্ষমতায় ছিল, তারা এমনভাবে বাংলাদেশে ক্ষমতা আঁকড়ে ধরেছিল বা ক্ষমতায় টিকে গিয়েছিল যে মনে হচ্ছিল যে awami League ক্ষমতা থেকে যাবে না। ঠিক এই পরিস্থিতিতে আওয়ামী লীগের মধ্যে আসলে যতটা ব্যালেন্স ছিল বা আওয়ামী লীগকে বা আওয়ামী লীগের নেতৃবৃন্দকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যতটুকু মানত, পাঁচই আগস্টের পর এখন পর্যন্ত BNP ক্ষমতায় আসেনি। এমনকি Tarique Rahman নানা রকম বক্তব্য দিচ্ছেন, এমনকি ভয় দেখাচ্ছেন নেতাকর্মীদেরকে আগামী নির্বাচন অনেক কঠিন নির্বাচন হতে যাচ্ছে। কিন্তু আপনারা দেখেছেন যে কিভাবে এই শরীয়তপুরে এই ককটেল বিস্ফোরণ করেছে, মানে মনে হচ্ছে যে পুরো বাংলাদেশটাই তাদের, বাংলাদেশে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি বা কোনো আইন আছে কি না এটাই মনে করছে না। তারা কতটা প্রচণ্ড প্রভাবশালী, কতটা ক্ষমতাশালী, কতটা দাপট দেখাচ্ছে এটা আসলে কল্পনা করতে পারছেন? এই দলটা যদি ক্ষমতায় আসে তখন এরা আসলে কি মনে করবে? আমি এটাই চিন্তা করতেছি, এদেরকে কে থামাবে? মানে বর্তমানে বিএনপির যে অবস্থা, এই অবস্থা আসলে এমন পর্যায়ে পৌঁছেছে যে দলীয় হাইকমান্ড বলেন বা এই দলের নেতৃত্ব কিভাবে দিচ্ছে বা এই দলকে আসলে বা এই দলের নেতাদেরকে আসলে এই কারা কন্ট্রোল করছে বা আদৌ Tarique Rahman এর কথা এই BNP নেতারা শুনছে কিনা আমার সন্দেহ রয়েছে। এখন এই যে BNP নেতাদের যেই উচ্ছৃঙ্খলতা এবং যা শুরু করেছে, এটাকে আসলে কে থামাবে, কারা থামাবে? আমি এই বর্তমান সরকারকে আসলে সমালোচনা করতে চাই না, তারপরেও আমি বাধ্য হচ্ছি অনেক সময় সমালোচনা করতে। এই যে ককটেল বিস্ফোরণ করছে, এটা তো বাংলাদেশের রাষ্ট্রীয় আইনে অবশ্যই অপরাধ। এখন এই যে বিগত আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা কি করেছে এগুলোর বিচার করা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এখন যে এই যে অপকর্মগুলো যারা করছে, এই যে ককটেল বিস্ফোরণ করছে, সত্যিকার অর্থে যদি এদের প্রত্যেককে আইনের আওতায় আনা হতো এবং কি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হতো বা সেই চেষ্টাটা যদি করা হতো, তাহলে কি আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটতো? আমি মনে করি awami League নেতাকর্মীদের পিছনে যেভাবে আসলে এই প্রশাসন এখন কাজ করছে, যে তারা জয় বাংলা স্লোগানটাও দিতে পারছে না, এমনকি তাদেরকে কোনো জায়গায় রাস্তায় নামতে দিচ্ছে না বা রাস্তায় নামতে পারছে না। ঠিক awami League নেতাকর্মীদের উপরে বা তারা যাতে রাস্তায় নামতে না পারে যেভাবে জিরো টলারেন্স আসলে দেখানো হচ্ছে, ঠিক এই জাতীয় সন্ত্রাসীদের বিরুদ্ধে কি সেগুলো দেখানো হচ্ছে? যদি সত্যিকার অর্থে দেখানো যেত তাহলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো কি ঘটতো? আপনারা দেখেছেন যে এই চাঁদাবাজের বিরুদ্ধে বলায় ইমাম সাহেবের বাড়িঘর সম্পূর্ণরূপে ভেঙে কেটে টুকরো টুকরো করে দিয়েছে, এমনকি তাকেও বেদরম মারধর করা হয়েছে। মানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আসলে কোথায়? এখন এই যে বিএনপি নেতাদের এই যে আচরণ, এগুলোকে আসলে নিয়ন্ত্রণ কারা করবে? এটার দায়িত্বটা আসলে কার? আর Tarique Rahman বা এই বিএনপির হাইকমান্ড যদি এই বিএনপিকে যদি আসলে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে এই বিএনপির অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে? বিএনপির বর্তমান পরিস্থিতি যদি আমাকে বিশ্লেষণ করতে বলেন, আর আমি যেটা মনে করি, বর্তমানে ইউনূস সরকারের বিরুদ্ধে awami League কোনো অভিযোগই করতো না, এমনকি নির্বাচন চাইতো না awami League. যদি আওয়ামী লীগের এই আশঙ্কা না থাকতো যে এই ইউনূস সরকার ক্ষমতায় থাকলে আওয়ামী লীগের হেভিওয়েট নেতাদেরকে বা সিনিয়র নেতাদের প্রত্যেকের বিরুদ্ধে রায় হয়ে যাবে, তাই তারা আসলে এই ভবিষ্যতে নির্বাচন করতে পারবে না, এরকম পরিস্থিতি তৈরি করার সম্ভাবনা রয়েছে বিধায় আসলে এই ডক্টর ইউনূসের বিরোধিতা করতেছে বর্তমানে awami League. সত্যিকার অর্থে এখন বর্তমানে বিএনপি নেতাদের যে কার্যক্রম এবং যেভাবে দেশ পরিচালিত হচ্ছে, এভাবে যদি আসলে লং টাইম দেশ পরিচালিত হয় এবং যদি আগামী দুই থেকে তিন বছর পর যদি নির্বাচন হয়, আমার তো কেন জানি মনে হচ্ছে যে বিএনপি নেতারা যেই স্বপ্ন দেখতেছে যে তারা এখন সবচাইতে বড় দল, তারা ক্ষমতায় চলে আসতেছে, আমার তো মনে হয় আওয়ামী লীগের অর্ধেক ভোটও পাবে না তারা। আর এই কারণে আমি ব্যক্তিগতভাবে মনে করছি যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে, নিশ্চিত ধরে রাখতে পারেন এর পরের নির্বাচনে বিশাল ব্যবধানে awami League বিজয়ী হয়ে সরকার গঠন করবে। কারণ বিএনপি ক্ষমতায় আসার আগে যেগুলো দেখাচ্ছে, ক্ষমতায় যাওয়ার পর এর চাইতে ভালো কি দেখাবে আমার চিন্তা হচ্ছে বা আমার সন্দেহ রয়েছে। যদি আগামী নির্বাচনে জনগণ যদি বিএনপিকে ভোট দিয়ে যদি ক্ষমতায় আনে, নিশ্চিত এরপরের নির্বাচনে awami League ক্ষমতায় আসতেছে। যদি আগামী নির্বাচনে jamaat ক্ষমতায় আসে হয়তো পরিস্থিতি ভিন্ন হতে পারে, কিন্তু আগামী নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে নিশ্চিত তারপরের নির্বাচনে awami League ক্ষমতায় আসতেছে। কারণ জনগণ এই তখন মনে করবে যে এই আওয়ামী লীগই ভালো ছিল। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।